প্রিয় বন্ধুরা মেডিসিন বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা আজকে আমরা আলোচনা করব প্রিয়ড সংক্রান্ত সমস্যার ওষুধ এন ট্যাবলেট নিয়ে এন ট্যাবলেট নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয় কিভাবে সেবন করতে হবে দাম কত পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে মেনসিল এন ট্যাবলেটের ব্যবহারবিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ মেনসিল এন ট্যাবলেটের পরিচয় মেনসিল এন্ড ট্যাবলেটটি পিরিয়ড সংক্রান্ত সমস্যার ওষুধ যা জেনেরিক নাম নরেথিস্টেরন অর্থাৎ ট্যাবলেটটির মূল উপাদান বা সক্রিয় উপাদান হল নরেথিস্টেরন ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস মেনসিল এন্ড ট্যাবলেটের মূল উপাদান নরিথ হলো হল একটি কৃত্রিম রূপ যা একটি হরমোন যার কাজ নারী হরমোন হরমোনের ভারসাম্যহীনতার কারণে মহিলাদের মাসিকের ব্যাধি এবং অস্বাভাবিক যৌনি রক্তপাতের চিকিৎসার জন্য নির্দেশিত হয় মেনসিল এন্ড ট্যাবলেটের কাজ ডিসফাংশনাল ইউটেরিন ব্লিডিং অর্থাৎ অকার্যকর জরায়ুর রক্তপাত বা অনিয়মিতভাবে রক্ত গেলে প্রিমেন্স্ট্রোয়াল সিনড্রোম বা মাসিক শুরুর পূর্ব দিনগুলোতে দেখা দেওয়া উপসর্গ মাসিকের সময় নির্ধারণ বা মাসিক স্থগিতের ক্ষেত্রে অ্যান্ড্রোমেট্রিয়াসিস বা বেদনাদায়ক মাসিক মেনোরেজিয়া বা অতিরিক্ত রজস্রাব প্রভৃতি ক্ষেত্রে মেনসিলেন ট্যাবলেটটি নির্দেশিত হয় মেনসিলেন ট্যাবলেটটি খাওয়ার নিয়ম ডিসফাংশনাল ইউটেরিন ব্লিডিং বা অকার্যকর জরায়ু রক্তপাতের ক্ষেত্রে একটি মেনসিলেন ট্যাবলেট দিনে তিনবার করে দশ দিন খেতে হবে চিকিৎসা অবশ্যই দশ দিন পূর্ণ করতে হবে রক্তপাত সাধারণত এক থেকে তিন দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে রিমেনস্ট্রোয়াল সিন্ড্রোম বা মাসিক শুরুর উপসর্গের চিকিৎসায় মাসিকে লুটিয়াল সময়ে দিনে এক থেকে তিনটি এন ট্যাবলেট খেতে হবে মাসিকের দিনকাল এন এর মাধ্যমে নির্ধারণ করা যায় একটি করে এন ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খেতে হবে কাঙ্ক্ষিত মাসিক শুরু হবার তিন দিন আগে মেনসিল এন খাওয়া শুরু করতে হবে এবং সর্বোচ্চ দশ থেকে চোদ্দ দিন পর্যন্ত এন খাওয়া যেতে পারে কোনোভাবেই এর থেকে বেশি দিন খাওয়া যাবে না মেনসিল এন বন্ধ করা দুই থেকে তিন দিনের ভিতর মাসিকের রক্তপাত শুরু হবে অ্যান্ডোমেটিওসিস বা বেদনাদায়ক মাসিকের ক্ষেত্রে স্বাভাবিক রথচক্রের প্রথম থেকে পঞ্চম দিনের মধ্যে চিকিৎসা শুরু করতে হবে প্রথম দিকে একটি করে মেনসিল এন ট্যাবলেট দিনে দুইবার করে শুরু করতে হবে যা পরবর্তীতে দুইটি করে ট্যাবলেট পর্যন্ত বাড়ানো যেতে পারে এই চিকিৎসা সাত থেকে ছয় মাস পর্যন্ত চালিয়ে যেতে হবে এবং চিকিৎসা চলাকালীন সময়ে মাসিক এবং অবলেশন হবে না কোনোভাবেই মাঝপথে চিকিৎসা বন্ধ করা যাবে না ওষুধ খাওয়া বন্ধের পর স্বাভাবিক মাসিক শুরু হবে মেনোরেজিয়া বা অতিরিক্ত রদস্রাবের ক্ষেত্রে মাসিক চক্রের উনিশতম দিন থেকে ছাব্বিশতম দিন পর্যন্ত একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার করে সেবন করতে হবে মাসিক শুরুর দিনকে প্রথম দিন ধরতে হবে পার্শ্ব ক্রিয়া এবং সতর্কতা এন সেবনের পর প্রথম মাসে পার্শ্ব প্রতিক্রিয়া বেশ স্বাভাবিক এবং পার্শ্ব সময়ের সাথে হ্রাস পায় সাধারণ কিছু পার্শ্ব ক্রিয়া হল চোখের দৃষ্টির সমস্যা পরিপাকতন্ত্রের সমস্যা বমি ভাব মাথা ব্যথা ইডিমা বা হাত পা ফুলে যাওয়া মাইগ্রেন শ্বাসকষ্ট ফুসকুড়ি প্রভৃতি গর্ভাবস্থায় মেনসিলএন সেবন প্রতিনির্দেশিত স্তন্য দানকালে মেনসিল এন ব্যবহার করা উচিত নয় এন ট্যাবলেটটি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপর সংরক্ষণ করা থেকে বিরত থাকুন আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন নিম্নলিখিত ক্ষেত্রে মেনসিল এন ব্যবহার করা যাবে না গর্ভকালীন সময়ে দুগ্ধ দানকালীন সময়ে থ্রোম্বোয়াম্বোলিক বা যেসব রুগীর রক্ত জমাট বাঁধে ডায়াবেটিক রুগীর ক্ষেত্রে যকৃতের অকার্যকারিতা অথবা যকৃতের পূর্ববর্তী রোগ থাকলে যকৃতের টিউমার হরমোনজনিত ক্যান্সার অতি সংবেদনশীলতা এসব ক্ষেত্রে মেনসিলেন ব্যবহার করা যাবে না অন্যান্য কোম্পানির এই ওষুধ এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজাজাত করে আসছে যেমন রেনিটা নরমেন্স নামে স্কয়ার ফার্মাসিটিক্যালস মিনোরাল নামে ইনসেপ্টা ফার্মাসিটিকালস নোটেরন নামে নোভিস্তা ফার্মা নরেস্টিন নামে এসিয়াই মেনোজিয়া নামে পপুলার ফার্মাসিউটিক্যাল রিমেন্স নামে এক মি ল্যাবরেটরিজ ফেমিনোর নামে বাজারজাত করে আসছে মেনসিলিন ট্যাবলেটটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে লাইক দিন বন্ধুদের মাঝে শেয়ার করুন কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন ধন্যবাদ